গুড মর্নিং সবাইকে। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাজে সকাল 6টার মতো। সকাল সকাল উঠে লেগে পড়লাম কাজে। ছেলে স্কুল যাবে, তার জন্য টিফিনটা রেডি করে নিচ্ছি। আর আজকের ওকে টিফিনে দেবো পাটিসাপটা। তবে এটা শুধু ওর টিফিনের জন্য নয়, ওর বাবার জন্য একই টিফিন বানিয়ে নেব। তো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি, তাতে অল্প একটু নুন দিয়ে দিলাম। এরপরে আমি জল দিয়ে এটাকে ভালোভাবে গুলে নেব। তবে এতে একটু দুধ দিলে আরও ভালো হয় খেতে, কিন্তু আমি দুধটা আর দিলাম না, কারণ ছেলে স্কুল যাওয়ার আগে দুধ খেয়ে যাবে। আবার এই পাটিসাপটাটা আমি বানাবো খোয়া ক্ষীর দিয়ে, সেজন্য এতটা দুধ আর দিলাম না। এরপর ননস্টিক কড়াইটি গরম হতে অল্প একটু বাটার দিয়ে দিলাম। এর উপরে ময়দার ব্যাটারটি এইভাবে দিয়ে পাটিসাপটাগুলি বানিয়ে ফেললাম। আর এই যে আমার হাতে রয়েছে খোয়া ক্ষীর, ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করেছি, সেজন্য বেশ শক্ত হয়ে রয়েছে। আর এর উপর দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিলাম, কারণ মিষ্টি মিষ্টি না হলে ছেলে খেতে চাইবে না। আর এইভাবে একের পর এক সবকটি পাটিসাপটা বানিয়ে ফেললাম। চলুন তাহলে পাটিসাপটাগুলো একটু ঠান্ডা হলে টিফিন বক্সে দিয়ে দিই। এই ধরনের মিষ্টি যে কোনো খাবার আমার ছেলে খেতে ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য চেষ্টা করি এগুলো বাড়িতে একটু আধটু বানানোর। তো আজকের ওকে টিফিনে পাটিসাপটা দিলাম, তার সাথে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। আর এখন বাজে সকাল 7:30। ছেলে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে, আর বাবা আর ছেলে একসাথে বেরিয়েও পড়েছে। তো এখন অনেকটা সময় বাড়িতে আমি একা। তো আজকের আপনাদের সাথে শেয়ার করব যে আমি বাড়িতে একা থাকলে কি কাজ করি। তো আজকে একটি পার্সেল এসেছে, দাঁড়ান আপনাদেরকে আমি প্রথমে পার্সেলটা খুলে দেখাই। তো এটি একটি বেডশিট। অনেকেই ভাবছেন যে কেন শুধু প্লেন সাদা বেডশিট নিলাম। তো আমি এই প্লেন সাদা বেডশিটটিকে কি করতে চলেছি সেই ভিডিওটি আজকের আপনাদের সাথে শেয়ার করব। তো আমার একটি বিশেষ ভালো লাগার কাজ হলো সেলাই করা, যেটি প্রায় 4-5 বছর হয়ে গেছে করা হয়নি। তো 4-5 বছর পরে আবার আজকে শুরু করলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম ছেলে স্কুলে চলে গেলে অনেকটা সময় হাতে পাওয়া যায়, তো সেই সময়টুকু কাজে লাগানো দরকার। তাই ভেবে ভেবে একটি বেডশিট কিনে ফেললাম। এর আগে অবশ্য প্রচুর ব্লাউজ বানিয়েছি আর কয়েকটা শাড়িও বানিয়েছি, কিন্তু কোনো দিন বেডশিট বানানো হয়নি। তাই নিজের জন্য ভাবলাম একটি বেডশিট বানিয়ে নিই। আর যেমন ভাবা তেমনই কাজ। এরপরে সাথে সাথে একটি বেডশিট অনলাইনে অর্ডার করে ফেললাম, আর এক সপ্তাহের মধ্যে বেডশিটটা চলেও এলো।
তবে আমি একটু ভয়ে ভয়ে ছিলাম বেডশিটটির কাপড়টি কেমন হবে সেই ভেবে, কারণ অনলাইন থেকে কেনা তো বলা যায় না কেমন হবে। কিন্তু এতটা যে ভালো হবে সেটা আমি আশা করিনি। প্রচণ্ড ভালো এসেছে কাপড়টা। তবে এর উপরে এখন ডিজাইন করলে কেমন দেখতে হবে সেটা দেখার পালা। তবে পুরো বেড কভারটা কমপ্লিট করতে কয়েকটা মাস সময় লেগে যাবে, কারণ হাতের সেলাই তো অনেকটা সময় দিয়ে করতে হয়, আর এর জন্য প্রচুর ধৈর্যও লাগে। কিন্তু এটা যেহেতু আমার একটি ভালো লাগার কাজ, তাই এটা বানানোর জন্য আমি ঠিক সময় বের করে নিতে পারি। আর পুরো বেড কভারটা কমপ্লিট হওয়ার পরে কেমন হয়েছে সেটিও আমি একটি ভিডিও করে দেখাবো আপনাদেরকে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফের দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আজকের মতো বাই বাই।